আমরা অনেক ভালো আছি। আজ 13/10/2025 ইং রোজ সোমবার। আজ এখন সময় 3:50। আমাদের অর্ডারকৃত পার্সেল যেগুলো আমাদের অর্ডার হয়েছে সেই পার্সেলগুলো কিন্তু এখন রেডি করা হচ্ছে। আমাদের এখন পর্যন্ত মোট 4টা অর্ডার কনফার্ম হয়েছে। এই যে বাইরে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবাই অর্ডারকৃত মাল, রেডি করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে বস্তা করা হবে এবং সন্ধ্যার পরে কিন্তু আমরা এগুলো কুরিয়ারের উদ্দেশ্যে পাঠিয়ে দেব। এখানে মিকাইল এবং মামুন তারা এই মালগুলো রেডি করতেছে।
চেক, শুধু চেক অর্ডার।
মিকাইল, কি করতেছো?
ভাই এই যে একটা মাল অর্ডার হয়েছে, একটা অবশ্য অলরেডি দুইটা রেডি করা হয়েছে আর দুইটা রেডি করতেছি।
আচ্ছা, এই পার্সেলগুলো আজকে তো চলে যাবে দেশের বিভিন্ন জায়গায়। এই মাল যখন কোনো কাস্টমার আমাদের পার্সেল অর্ডার করে তখন আমরা এই মালগুলো তোমরা কিভাবে রেডি করে দাও?
কাস্টমার এটা যেভাবে বলে সেভাবে রেডি করে দিই। যেমন মনে করেন যে যখন অর্ডারটা দেয় তখন আমরা অর্ডারটা নিই, নিয়ে আর যেভাবে কালার চাই ঠিক সেভাবে মিলায় সুন্দর করে প্যাকেট করার পরে বস্তা করে পার্সেল করে পাঠিয়ে দিই।
হ্যাঁ দর্শক, আজকে কিন্তু আমাদের পার্সেল রেডির পুরো প্রসেসটা আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখেন এখন মাল বাছাইয়ের প্রক্রিয়া চলতেছে।
যেমন এই যে মালগুলো এখন সাইড করছি, সাইড করার পর এটা ব্লিস্টার করবো, ব্লিস্টার করে বস্তা করব, বস্তা করে সুন্দর করে সেলাই করে তারপর আমরা করে মাল পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ, বস্তা জি। এখানে দেখেন হাজার হাজার মালের মধ্যে থেকে আপনার যেরকম চাহিদা সেই অনুযায়ী কিন্তু মালগুলো এখান থেকে বাছাই করা হবে। বাছাই করার শেষ পর্যায়ে তারপর সুন্দর করে ব্লিস্টার করে তারপর বস্তা করা হবে। সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আপনাদের লাইভে আজকে দেখাবো। আচ্ছা, এগুলো তাহলে পরে গুছাও, মালগুলো আগে ব্লিস্টার করো। যে ওইখানে ওই মালটা অর্ডার হয়েছে 200 পিস। এখানে মামুন আরেকটা অর্ডারের মাল রেডি করতেছে। মিকাইল কিন্তু ওর যে অর্ডারের মাল, ওর যেটা রেডি করতেছে ওই মালগুলো কিন্তু অলরেডি ব্লিস্টারের কাজ শুরু করেছে। এই মালটা হবে 200 পিস। হ্যাঁ মিকাইল,
হ্যাঁ 200 পিস। এই যে এখন গুনে গুনে ব্লিস্টার করব।
এই মালটা 200 পিস ব্লিস্টার হবে, ব্লিস্টার হওয়ার পর বস্তা হবে। এরপর এই যে এই মালগুলো, এগুলো কিন্তু অর্ডারি মাল, এগুলো চলে যাবে সিলেটে, এগুলো বস্তা হবে। মামুন তোর ওটা হয়েছে? তো মেকানিক হেল্প করে এটা করতে, তারপর তোর ওটা গোছা। মিকাইল এগুলো গুনে গুনে এখন ব্লিস্টার করতেছে। এই মালগুলো হচ্ছে টেন্সিল ফেব্রিক্সের, 150 টাকা করে আমরা যেগুলো হোলসেল বিক্রি করে থাকি, এটা হচ্ছে সেই কালেকশনটা। আর এখানে আছে 300 পিস কটন ফেব্রিক্সের, এটাও চলে যাবে সিলেটে। আর আপনারা যারা কম টাকায় শার্ট কিনে ব্যবসা করতে চান তারা চাইলে কিন্তু একবার আমাদের শোরুম ভিজিট করে যেতে পারেন। Munni fashion corner, Gazipur চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। আমাদের এখানে বাচ্চাদের শার্ট বিক্রি করা হয় 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা। বড়দের শার্ট হাফাতা 120 টাকা থেকে শুরু। ফুল হাতা শার্ট আছে এই যে এগুলো 130 টাকা করে। কম রেটের মধ্যে অনেক ধরনের শার্ট কিন্তু আমাদের এখানে পাওয়া যায়।
চাপ দে।
120 টাকা থেকে শুরু করে 300 টাকা রেটের মধ্যে বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। কত পিস হলো এখানে?
100 হয়ে গেল।
এখানে 100 পিস কিন্তু ব্লিস্টার করা হলো। এরপর আর এক শিপিং করা হবে।
টেপটালাম, কারণ এখন বৃষ্টির দিন, ব্লিস্টার না দিলে তো হয় না, মালের সমস্যা হইব।
হ্যাঁ, বৃষ্টির দিন অবশ্যই মালগুলো যথেষ্ট পরিমাণ গুরুত্ব সহকারে পাঠানো উচিত। ব্লিস্টারে এখন কস্টেপ মারা হচ্ছে,
এখন বৃষ্টি হলে আর কোনো রিস্ক থাকলো না, সেফ,
এরপর বস্তা হবে। তারপর যেহেতু কুরিয়ার সার্ভিসে যায়, যেন কোনো প্রকার
তাহলে
পানি পুনি লাগলে মালগুলো নষ্ট না হয়ে যায়,
কোনো রিস্ক নাই এখন আর।
আর কোনো রিস্ক থাকবে না ব্লিস্টারে দিলে।
আর লাগে
100 পিসের প্যাকিং হলো।
ওটা কি বড় ব্লিস্টার না মাঝারো?
এটা বড় মাজার ব্লিস্টার আছে। দাদু আমাকে ছোটটা ব্লিস্টার দাও তো,
দোস্ত কি বেচো তুমি?
পপকর্ন আছে, রিং চিপস, আলু চিপস।
একটা ছোট ব্লিস্টার দাও, এটা নি একটা ব্লিস্টার লাগে।
পাপড়, রিং চিপস, আলু চিপস, চাল ভাজা, অনেক আইটেম।
জি,
দিনে দিনে কেমন বিক্রি হয়?
আইটেম চারটা। আলহামদুলিল্লাহ চলে, মোটামুটি চলে। আল্লাহ আল্লাহ পাক ভালোই চালায়, খারাপ না।
মোটামুটি ভালোই চলে। হ্যাঁ, হ্যাঁ। দিন গেলে কি তোমার 500 টাকা হাজিরা থাকে?
500 খুঁজেছি না তো তাহলে কাম করে লাভ আছে এখন, কারণ জিনিসপত্রের যে দাম।
হ্যাঁ। সারাদিন হাইটে হাইটে বিক্রি করতে হয়। হ্যাঁ, এটা একটু কষ্ট বেশি।
জি, কষ্ট তো এড়াই বেশি।
এটা আমি টানি নাই তো।
হ্যাঁ, তোমার না না, তোমার ব্যবসার পুঁজি কত সব
এক টাকা করে তো বেচেন না, নাই
ধরো,
মিলায়?
বুঝি নাই, বেচারে দেয়া দিই
ও মানে কোনো পুঁজিই নাই, কারখানা থেকে নিয়ে আসো, বিক্রি করো, তারপরে আবার যায় কারখানায় টাকা দাও।
না কেন বুঝি। হ্যাঁ, যেই কয়টা বেশি ওই কয়টা আমার লাভ থইয়া আর দি বেড়া দিয়ে দিই, বুঝা
হ্যাঁ হ্যাঁ, বাস ভালোই তো তাইলে।
আগে থেকে দেন।
দেখছেন আসলে সবকিছু কিন্তু ইচ্ছা।
ধরো ভাইয়া।
ঠিক আছে দোস্ত, ব্যস্ত তাইলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সবকিছু কিন্তু ইচ্ছা শক্তির উপর নির্ভর করে। ওর কোনো পুঁজি লাগে না, দিনে 600-700 টাকা ইনকাম করে, কারখানা থেকে নিয়ে আসে, মাল বিক্রি করে, যতগুলো বিক্রি হয় ততগুলো লাভ পায়, যতগুলো বিক্রি না হয় কারখানায় দিয়ে বাসায় চলে যায়। আর আসলে ব্যবসা হচ্ছে আল্লাহর রহমতের একটা বিশেষ একটা রহমত আছে আল্লাহর ব্যবসার উপরে। যারা অলস বসে থাকেন, শুধু বসে না থেকে ওর মতো এই ধরনের কোনো কিছু করার চেষ্টা করেন। দিনে যদি 700 টাকা করে ইনকাম হয় তাহলে মাস শেষে দেখা যাবে 21,000 টাকা।
ভাই আমি নিজেই তো অলস হয়ে গেছি।
তোমরা তো অলস হয়ে গেছো, কাজ করতে যাও না, এখন বেচা কেনা নাই, তোমরা আরো বেশি অলস হয়েছো।
আর সেটাই ভাই, বিশাল অলস হয়ে গেছি প্রচুর, বলার মতো না।
আচ্ছা ঠিক আছে, একটু চালু করো, আমাদের দর্শকরা আছে। কতগুলো ভরা হলো ওখানে?
এই যে এখানে 25টা ভরা হলো।
25টা গেছে। হ্যাঁ, আরো যাবে 75টা।
8, 30,
25, 30,
31, 32, 33, 34, 35,
35,
36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45,
45।
46, 47, 48, 49, 50,
যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখতে চান অবশ্যই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
51, 52, 53, 54, 55, 56, 59, 60, 61, 62, 63, 64, 65,
আমরা এক পিস বিক্রি করি না, সর্বনিম্ন 30 পিস বুধবার।
66, 67, 68, 69, 70,
বিক্রি করি না, সর্বনিম্ন 30 পিস।
71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80,
কত গেল?
81, 82, 83, নিচে গেছে, 84, 85,
85 বড় হয়েছে। হ্যাঁ আচ্ছা নিয়ে আসো।
এলো 5টা,
বর 85 গেছে।
এই যে 5টা দিলাম।
90, 91, 92, 93, 94, 95,
90, 95, 95,
এলো 100।
এই হলো 100, ওই 100, এই 100, 200,
100, ওকে 200। আর ওই যে এর লগে যা যাবে আপনার ওই 300
ওই হচ্ছে 300।
কটন।
সিলেটে চলে যাবে সর্বমোট 500 পিস মাল।
টেপ মারা আর একটা মাল আছে, আমি রেডি করে লাই।
বস্তা করে নাও। দর্শক, আমাদের সিলেটের যে দুটো মাল অর্ডার আছে তার মধ্যে একটা কিন্তু এই যে ব্লিস্টার করে রেডি করা হয়ে গেল, এখন বস্তা করা হবে।
এই একটা ভিতরে ছোট বাচ্চাটা নিলে কি সমস্যা?
না, এটা তো ভালো অবস্থা।
তাহলে সেই 300 টাকা দেবো না, 300 টাকা দেওয়ার লাগে।
বস্তা ছোট বস্তা কি কম আছে? বর
এটা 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 হ্যাঁ, অবস্থা এটা ভালো আছে।
হ্যাঁ দেওয়া যায়, দাও।
উল্টা এটা।
সিরা বস্তা হলে সিরা ওই পাশে
হ্যাঁ,
ওরে দাও, যেটা ধরছিল প্রথমে।
ও এটাই তো কটন, তারপর ওদের।
এই যে দর্শক, এখন কিন্তু বস্তায় ভরে ফেলা হচ্ছে।
এই দিলাম 100,
চলে গেল 100,
এই গেল 100,
এই হচ্ছে আরো 100, 200।
200।
এখানে 30,000 টাকার মাল, খুবই ছোট একটা বস্তার মধ্যে কিন্তু 30,000 টাকার মাল।
এই মালগুলো যদি শুধু বস্তা দিতাম তাহলে কত বড় দেয় হয়তো, ব্লিস্টার ছাড়া।
বস্তায় ভরা শেষ, এখন কিন্তু সিলি করার পালা। সিলি করে পার্টির নাম লিখলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে এই অর্ডারের মালটা। রশি সেরা শেষ হলো।
চলবো।
এভাবেই যত্ন সহকারে আপনার অর্ডার কিন্তু মাল কিন্তু প্রস্তুত করে আপনার ঠিকানা আমরা পাঠিয়ে থাকি। আজ আমাদের 4টি অর্ডারের প্রথম অর্ডারের মালটা কিন্তু রেডি হয়ে গেল। এভাবেই কিন্তু আমরা সারা দেশে সুন্দর করে মালগুলো পাঠিয়ে থাকি। যাদের প্রয়োজন চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনে নিতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের শোরুম গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।